শুনেছি মোহর দেওয়া বেদিত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ করে যে ছেলের পক্ষে বলছি আমি প্রশ্ন কমন পড়ে গেছে এই তো আচ্ছা শুনে যারা ঠিক ঠিক করছে সব হয় আমি একটা পুরুষ আর না হলে বিয়ে করে বেচারা ভেসে গেছে শোনেন ভালো করে শোনেন প্রথম কথা হলো যে মহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের মহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদ পরেও দিতে পারেন তবে মেয়েরা একটা মাসালা জাননা যদি মেয়েরা মাসালা গান তো বাসন করে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাসালা আমার কাছে শোনার পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজের পুরুষগুলো এমন রাক্ষসের মত এবং এমন জালিম এমন অত্যাচারী বেশিরভাগ সবাই কথা বলছি যে এই কথা যদি মেয়ে বলে বাসর রাতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে তোমার প্রাপ্য আল্লাহ করেন বলছেন অত দিয়ে দেন ছেলে বাসর থেকে পালা এত দিন বলবে এই মেয়ে বাসর রাতে এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমারে কোথায় ঠিক না বেঠিক অথচ এটা ঠিক না সব দেই ঠিক ঠিক হবে না ওয়াজ মাফলে একটা সমস্যা হলো ঠিক হলেও ঠিক ঠিক নামে ঠিক এটাও ঠিক আচ্ছা শুনেন নবীন সালসাল্লাম এর মেয়ে ভালো করে শুনে রাখেন নবি কারিম সল্লাউসাল্লাম এর কর না ফাতে মারাদি আল্লাহ তাহা আনহা তার বিয়ে হয়েছে কার সাথে আল্লাহ একবার আলী না দেল্লাহ তার মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে ফাতেমা রাদ তালা তার বাবা নবী করিম সাল্লাহামকে বলেছেন বিয়ে হয়েছে আব্বা ঠিকই আছে বাট আমার দাবি হলো মোহর যেটা ধার্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেওয়া আজ আমাদের সমাজে মেয়েদের সে অধিকার দেই আমরা এই সমাজের সবচেয়ে বেশি অবিচার আমরা পুরুষরা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা তোলেন

মোহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মোহর না দিলে সেটা গুণা হয় হ্যাঁ পাওনাদারের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মোহরটা এরকম পরে দিলেও আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে আর স্ত্রীতে আর কি দিবে সেটা আমার তাহলে কিন্তু আপনি ধরা হয়ে কথা কি বুঝে আসছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপাড়ে বাটপার বাসরনাতে বৌরে বলে দেখো এখন মহত্ত ধার্য করছে বড় দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনা চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাঁচায় এই তো কদিন পরে ইটালি চলে যাবো কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানোর কথা শুনে বেশিরভাগ সহজ মেয়েরা বলে ফেলে আরে কি বলেন মহর্ত আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি ধরাটা খাইলো এই জন্য সহসর মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখে দিব যদি মহর বাপ মা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এই বিষয়ে আমি পারবো আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলের পেটের উপরে পা দিলে পাঁচশো টাকা নোট দিয়ে বাইর হবে না কিন্তু মহর হলে পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহর বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় পাকা অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আযামান নিকাহে বারাকাতান আইসারুহা মাউনা সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যেই বিয়েতে মোহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যেই বিয়েতে মোহরের পরিমাণ কম ধরা হয় সেই বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগে বিভিন্ন মাহফিলে চাকুর হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহল ধার্য করা হয়েছে আপনি বলুন শ্যামলের পনেরো টাকা বুঝলাম শ্যামলের পনেরো টাকা এখনকার পনেরো হাজার টাকা বা দেড় লাখ টাকা এর বেশি তো মাধব তখনকার পনেরো হাজার এখন পনেরো কোটি সমান্তর না কিন্তু তখনকার ওই পনেরো হাজার পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু টিকে না অনেক বাপমা মনে করে এটা বোধ হয় টিকা টিকানোর একটা উচিল এজন্য যত বেশি ধর্ম বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাকা অতি করে জাহির করলেন আপনার মেয়ে এক টাকাও না মানে কি যতটুকু ধার্য করা হবে ততটুকু দিতে হবে এই জন্য ছেলেরা যদি কোনো কারণে মুরব্বীদের কথা ফুসলা পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন বিশ লাখে সই করে দিচ্ছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরা টাকা আদায় করে দিবেন আর না হয় বইয়ের কাছে একটা দরখাস্ত লিখবেন কি লিখবেন দরখাস্তে লিখবেন বরাবর প্রিয়তমা স্ত্রী বিষয় মহর মৌকুফের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অমুক অমুক আপনার নাখান্দা স্বামী বিবাহের সময় মুরব্বীদের ক্রীড়া বৃদ্ধি রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝি যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই আমি গরিব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু কমায়া দিয়ে বাধিত করিবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরিব মানুষ যাও 50% maaf করে দিছি বা 40% বা 90% মাফ করে দিছি ঠিক আছে এত দাও বাকিটা maaf তাহলে আপনি maaf পাবেন আর যদি স্ত্রী maaf না করে তাহলে বলবেন ঠিক আছে আমি আপনার খাওয়া-বাষণ পোষণ ইত্যাদি ধুয়ে দিব। এটার বাবদ আপনি কিছু maaf করে দেন মানে খোলাসা কথা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে maaf আদায় করতে হবে চেষ্টা করব তো আমরা সবাই মোহন আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাআল্লাহ মোহর মোহন আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান আমি যদি একটু রসিকতা করে বলি আপনি বুঝান স্ত্রীকে দেখো বেশি হয়ে গেছে তুমি তো দেখতেছো আমার অবস্থা এখন তুমি একটু সেক্রিফাইস করে আন্ডারস্ট্যান্ডিং করেন সে যদি কমায়ে দেয় তাহলে সেটা জায়েজ আছে কোনো অসুবিধা নেই এজন্য কাঠি কিন্তু বই হাতে যাদের মোহর বেশি ধর হয়ে গেছে বইর সাথে বেশি তাপালিম করবেন না নরম নরম সুরে maaf করে নেবেন ওকে